হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে। আজকে আমি করে দেখাবো কিভাবে নরম তুলতুলে পারফেক্ট রুটি বাড়িতে করে নেওয়া যায়, গমের আটার রুটি। অনেকে হয়তো বলতে পারো এ এমন কি কঠিন কাজ, রুটি তো আমরা প্রত্যেকেই করি। হ্যাঁ, যারা পারো তাদের জন্য নয়, অনেকেই আছে আমাদের ছোট মেয়েরা যারা বাইরে পড়াশুনো করে, তাদের জন্য আমি একটু চিন্তা ভাবনা করে আজকে রুটির রেসিপি নিয়ে এসেছি। কারণ আমার মেয়ে আমাকে ফোন করে বললো যে মা আমি রুটি করতে পারি না, তুমি একটু ভিডিও করতেই পারো রুটি কিভাবে করতে হয়। তো আমি যেমন আমি আমার মতো আমার আরও অনেক ভাই বোনেরা বাইরে পড়াশুনো করে, তাদেরও উপকার হবে। তো চিন্তাভাবনা করে আজকে আমি তোমাদের জন্য নিয়ে এলাম একটু রুটির রেসিপি। তো গমের আটা বাজার থেকে তোমরা কিনে নিয়ে আসবে, তারপরে সেটিকে কিন্তু খুব ভালো করে চেলে নিতে হবে, কারণ তার মধ্যে প্রচুর পরিমাণে ভুসি থাকে, তাছাড়া অনেক কিছু থাকতে পারে, সেগুলোকে খুব ভালো করে একটু চেলে নিলেই ভালো হবে। তারপরে আমি এখানে দুই কাপ পরিমাণ আটা নিলাম। এবার রুটি নরম অনেকক্ষণ পর্যন্ত কিভাবে থাকে সেই জন্য আমি এর মধ্যে নিয়ে নিলাম একটুখানি রিফাইন্ড অয়েল এক চামচ, সেটি দিয়ে খুব ভালো করে হাত দিয়ে একটু প্রথমে মিশিয়ে নেব। তারপরে দুই কাপ আটা নিলাম, নিয়ে আমি জল দিয়ে দিয়ে খুব ভালো করে মেখে নেব। অনেকে গরম জল দিয়েও মাখে, কিন্তু আমি ঠান্ডা জল দিয়ে মাখবো, তাতেও কিন্তু নরম হবে রুটি। আর আমি একটুখানি তেল দিয়েই দিয়েছি, যার জন্য রুটি কিন্তু খুব সুন্দর নরম হবে। এবার হাত দিয়ে দিয়ে অল্প অল্প জল দিয়ে কিন্তু মেখে নেব। তো তোমরা কিন্তু একেবারে বেশি জল কখনোই দেবে না, অল্প অল্প জল দিয়ে কিন্তু আটাটা খুব ভালো করে এভাবে মেখে নেবে। মেখে নেওয়ার পর সেটিকে ঢাকা দিয়ে রেখে দেবে দশ মিনিটের মতো, তাতে কিন্তু আটাটা বেশ নরম হয়ে থাকবে। আর ঢাকা দিয়ে রাখলে আটাটা রুটি ভাজতেও খুব ভালো লাগে পরে। তারপরে দশ মিনিট পর ঢাকা তুলে আটাটা আরেকটু আমি হাত দিয়ে নরম করে নিলাম। তারপরে একটি একটি করে বলের মতো করে এভাবে তৈরি করে নেব, করে নিতে হবে। তারপর বেলার পালা, কিভাবে বেলতে হয় সেটি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটি পেপার নেবে প্রথমে, বা যে কোনো একটি কিছু নেবে যেন আটাটা নিচে না পড়ে। তার উপর বেলনা চাকি নিয়ে শুকনো আটা দেবে প্রথমে, তারপরে এইভাবে বেলতে হবে। বেলারও পদ্ধতি আছে, দেখবে বেলার সময় বেলনা চাকিটা ঘুরবে না, কিন্তু এমনভাবে হালকা করে একটু বাঁকা করে এইভাবে বেলবে। এই যে এইভাবে কিন্তু ঘোরাবে না, আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেলবে না। যারা নতুন আছো তাদের একটু অসুবিধে হতে পারে, অনেক সময় হয় যে চাকিটাই উঠে উঠিয়ে বেলার চেষ্টা করে, সেই জন্য আমি তোমাদের দেখাচ্ছি যে এইভাবে বেলবে না, হাত দিয়ে আলতো হাতে প্রেশার দেবে আর এক হাত দিয়ে এইভাবে একটু করে ঘোরাবে। দেখবে এর মধ্যে শুকনো আটা আছে, খুব সহজেই কিন্তু রুটিটা বেল বেলা যাবে, আর বেলতে বেলতে কিন্তু ঘুরে যাবে। তো প্রথম প্রথম একটু প্রত্যেকেরই অসুবিধে হয়, আমারও প্রথমে হয়েছে, এতে লজ্জা পাওয়ার কিচ্ছু নেই।
আস্তে আস্তে শিখে নেবে। তো এইভাবেই কিন্তু রুটি বেলতে তোমরা শিখে নেবে। হয়তো প্রথম দুদিন একটু অসুবিধা হবে, তারপরে দেখবে একেবারে পারফেক্ট রুটি তোমরা বেলতে পারছো। তো এইভাবে হাত দিয়ে বেশ হালকা হাতে প্রেস করে করে কিন্তু বেলতে হবে। আর এই ডান দিক দিয়ে একটু করে ঠেললেই কিন্তু রুটিটা গোল হতে শুরু করবে। এবার গ্যাসের উপর একটা চাটু বসালাম। চাটুটা প্রথমে একটু গরম করে নেব, একেবারে হাই ফ্লেমে নয়, মিডিয়াম ফ্লেমে গরম করে নেব। কারণ একদম হাই ফ্লেমে যদি গরম করি তাহলে রুটিটা দেয়া মাত্র কিন্তু পুড়ে যেতে পারে। আর একদম ঠান্ডাতেও দেব না, ঠান্ডায় দিলে দিলে কিন্তু রুটিটা একদম সেটে যাবে চাটুতে, সেটি কিন্তু একদমই খেয়াল রাখতে হবে। একটু গরম করে তারপরে রুটিটা তার মধ্যে দেব। দেওয়ার পরেই দেখবে একটা বাবলসের মতো উঠে আসছে। মোটামুটি আট থেকে দশ সেকেন্ডের মধ্যেই দেখবে রুটির মধ্যে এইরকম একটা বাবলসের মতো উঠবে। তারপরে রুটিটাকে কিন্তু পাল্টে দিতে হবে। রুটি করা খুব সহজ, খুব সহজে কিন্তু রুটি তোমরা শিখে করতে পারবে। তো এইভাবে রুটি উল্টে পাল্টে দেওয়ার পর দেখবে তারপরে সেগুলোকে সেঁকতে হবে। তো একটা একটা করে রুটি ভাজতে তো অনেকটাই সময় লাগে, সেই জন্য আমি তোমাদেরকে এবার দুটো তিনটে একসাথে ভেজে দেখাচ্ছি রুটি। তো এইভাবে চাটুর মধ্যে প্রথমে একটা দেব, দেওয়ার পর পাল্টে দেব, পাল্টে দিয়ে আবার একটা রুটি দেব, রুটি দিয়ে আবারও পাল্টে দেব। তো একদম শেষে রুটিটা কিন্তু কাঁচা থাকে, সেটিকে উপরে করতে হবে। তো এইভাবে উল্টে পাল্টে দুবার তিনবার দিলেই কিন্তু প্রত্যেকটা হয়ে যাবে। আর খেয়াল রাখতে হবে প্রত্যেকটাতেই যেন একটু হিট লাগে। আর খুব অল্প সময়ের মধ্যে তোমরা তিনটে চারটে রুটি একবারে করে নিতে পারবে। তো এইভাবে তিনটে রুটি করা খুব সহজ। আমারও প্রথম প্রথম খুব অসুবিধা হতো, আমি শিখেছি, শিখতে একটু সময় লাগে, তাতে কিন্তু কোনো অসুবিধে নেই। রুটি করা খুব কঠিন নয়, খুব সহজ উপায়। তোমরা প্রথম প্রথম একটু চেষ্টা করলেই পারবে। তো এইভাবে রুটিটা উল্টে পাল্টে দেব। আর তিনটে রুটি করতে তিনটে তিনটে বা চারটে করে রুটি যদি করো খুব সহজে কিন্তু রুটি হয়ে যাবে। তো এইভাবে একটু সাইডে এই দিক সেদিক করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিলে কিন্তু কাঁচা থাকবে না। এই যে দেখতেই পাচ্ছ একেবারে তলার রুটিটা কিন্তু এখনও একটু কাঁচা কাঁচা আছে, ওটাকে আর একবার একটু পাল্টে দেব, তাহলে নিচেরটা হয়ে যাবে। ব্যাস, এইভাবেই কিন্তু বারবার করে পাল্টে দিলে রুটিগুলো খুব সহজেই হয়ে যাবে। প্রত্যেকটা হালকা হালকা করে একটু হিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ যে উপরে একটু বাবলসের মতো বেরিয়েছে। ব্যাস, এবার একে একে রুটিগুলো কিন্তু এইভাবে সেঁকে নিতে হবে। তোমরা চাইলে নেটের সাহায্যেও কিন্তু সেগুলোকে সেঁকে নিতে পারো। তো আমি একেবারে সরাসরি গ্যাসের উপরে দিয়েই রুটিগুলো করে নিই। তোমরা চাইলে নেট দিয়েও করতে পারো, নেটের উপর রেখেও করতে পারো। আর আমি কিন্তু সরাসরি একেবারে এইভাবে করে দেখালাম। তো এইভাবে তোমরা সহজ পদ্ধতিতে রুটি করে নিতে পারো। রুটি করা এমন কোনো কঠিন কাজ নয়। আশা করি আমার মেয়েও কিন্তু শিখে নেবে যে এইভাবে তোমাদেরকে দেখাচ্ছি খুব সহজ পদ্ধতিতে, এইভাবে করে নেবে। আর আটাটা মাখা টাও কিন্তু একটা ব্যাপার আছে। আটা কিন্তু একদমই নরম তোমরা করবে না কিংবা খুব শক্তও করবে না, একটু সফট হলেই হবে। আর রুটি ভেজে নেওয়ার পর একটু হটপটে রাখার চেষ্টা করবে, তাহলে কিন্তু রুটি দুই থেকে তিন ঘন্টা একেবারে গরমও থাকবে আর সফট হয়ে থাকবে। আর হটপটের তলায় অবশ্যই একটা কাপড় দেবে, সুতির কাপড়, তা না হলে কিন্তু হটপটের তলায় রুটি সেঁটে যায়। এবার খাওয়ার আগে ঢাকনা খুলে পরিবেশন করবে। প্লেটে একে একে এইভাবে রুটিগুলো নিলাম, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে রুটিগুলো কতটা সুন্দর আর কতটা সফট হয়েছে। তো বন্ধুরা, এইভাবে তোমরা বাড়িতেই করে নিতে পারো সহজ পদ্ধতিতে রুটি, বাজার থেকে রুটি আনলেও কিন্তু করা হয়ে যায়। তো এই ছিল আজকের আমার সুন্দর একটি রেসিপি আমার ছোট ছোট মেয়েদের জন্য, যারা বাইরে পড়াশুনো করো তাদের জন্য, আর যারা রুটি একদমই করতে পারো না তাদের জন্য এই রেসিপিটা আমি খুব চিন্তা ভাবনা করে নিয়ে এসেছি। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।